আজ আমরা জানব ভগবান কাকে বলে। অনেকেই আমরা না জেনে না বুঝে ভক্তকে ভগবান বলা শুরু করি। আসলে ভগবান কাকে বলা হয় শাস্ত্রে এর সুনির্দিষ্ট সংজ্ঞা রয়েছে। সেখানে বলা হয়েছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য ধর্মস্য যশস্য বৈরাগ্যস্যাথ জ্ঞানস্য সন্নাম ভগ ইতিঙ্গনা। এর অর্থ হল পরিপূর্ণ ঐশ্বর্য, পরিপূর্ণ ধর্ম, পরিপূর্ণ যশ, পরিপূর্ণ শ্রী, পরিপূর্ণ বৈরাগ্য ও পরিপূর্ণ জ্ঞান, এই ছটি জিনিসকে ভগ বলা হয়। এবং এই ছটি ভগ বা ঐশ্বর্য পরিপূর্ণভাবে যার মধ্যে বিদ্যমান তাকেই ভগবান বলা হয়। এই শ্লোকটি আমরা অন্যভাবেও পাই, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য জ্ঞান বৈরাগ্যয়োশ্চৈব সন্নাম ভগ ইতিঙ্গনা। ফলে যাকে তাকে ভগবান বলে আখ্যায়িত করা মনে হয় শাস্ত্রীয়ভাবে যথার্থ নয়। শাস্ত্রে ভগবান কাকে বলা হয় তার সুন্দর সংজ্ঞা নির্দেশিত রয়েছে। এই কথাটুকু কেবল মনে রাখলেই আমরা বুঝতে পারবো ভগবান কাকে বলা উচিত, কাকে বলা উচিত নয়।